বন্ধুরা আমার, 27 তারিখ থেকে মিছিলের পর 28 থেকে আমরা রাজপথে দীর্ঘদিন লড়াই করে গেছি ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে। দুঃখের বিষয় ভাই, ডিবি হারুনের অত্যাচারে, ডিবি হারুনের স্বৈরাচারে আমাদের বুক কেঁপে উঠেছিল। ও যেভাবে মারছিল, তার মার খেলে জীবনে ভোলা যায় না। ও নির্যাতন এমন করেছে। আমি চাই ওই ডিবি হারুন, স্বরাষ্ট্রমন্ত্রী আল্লাহ ওকে মাংস টুকরা টুকরা করে ফাঁসি দেওয়া হোক। তবু টুকরা টুকরা করে ফাঁসি দিলেও আমাদের সেই কষ্ট ভোলা যাবে না। এখনো কেন তাদেরকে আইনের আশ্রয় আনা হলো না, আমি দেখতে চাই। আমাদের নিরীহ সেই রিক্সা চালক ভাইদের আমাদের সামনে গুলি করে ওই স্বরাষ্ট্রমন্ত্রীর কথা মতো মেরেছে, ওই ডিবি হারুন আমাদের নির্যাতন করেছে প্রতিদিন ভাই। তা আমি চাই অতি দ্রুত ওদেরকে ফাঁসির কাষ্ঠে বাংলার মানুষ দেখতে চাই। এই বলে আমি আজকে যারা অতিথি আসছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে, আর যারা সাংবাদিক তাদেরকে ধন্যবাদ জানিয়ে, যারা রিক্সা চালক আছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা প্রধান অতিথির বক্তব্য শুনবেন। আমি শুধু এটাই বলতে চাই যে আজকের এই দিন মজুর রিক্সাওয়ালা ভাই বোনেরা, আপনাদের শ্রমের মধ্য দিয়ে, আপনাদের ঘামের মধ্য দিয়ে, আপনাদের রক্তের দেওয়ার মধ্য দিয়ে আমরা শেখ হাসিনাকে বিদায় করছি। কিন্তু এখনও কি গণতন্ত্র পাইছি আমরা? জিনিসপত্রের দাম কমছে? চাল ডাল তেলের দাম কমছে? বন রুটির দাম কমছে? কমে নাই। এটার জন্যই দরকার একটা নির্বাচিত সরকার, বেগম খালেদা জিয়ার সরকার, তারেক রহমানের সরকার, একটা জাতীয়তাবাদী সরকার। তো সেই সরকার আনার জন্য অতি দ্রুত যত তাড়াতাড়ি আমরা নির্বাচন আনতে পারবো, ইনশাল্লাহ নির্বাচনের মধ্য দিয়েই আপনাদের সেই চাওয়া পাওয়া পূরণ হবে। আর এই সরকারকেও বলবো যে আর বেশি সময় নিয়েন না। বেশি সময় নিলেই আওয়ামী লীগের দোসররা, আওয়ামী লীগের শেখ হাসিনা, তার সহযোগী যারা বিদেশে যারা আছে, তারা ওত পাইতা বসে আছে। কাজে গণতন্ত্র তো ক্ষতি করছে, স্বাধীনতার ক্ষতি করার জন্য এখনও ষড়যন্ত্র করতেছে। এই শ্রমবান্ধব শ্রমিক মানুষদের যদি দাবি দাওয়া পূরণ করতে হয়, নির্বাচিত সরকার ছাড়া বিকল্প নাই। তাই আমরা নির্বাচন চাই। কি বলেন, নির্বাচন চান? নির্বাচন চান? আপনাদের সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।